হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা কথা প্রথম আমি বলে রাখি, সেটা হলো যে অনেকে বলছে ফেসবুকে এনগেজমেন্ট বাড়ছে না, ফলোয়ার্স বাড়ছে না। এটা অনেকে অনেক রকম ট্রিক্স দেখায়, কিন্তু এই ট্রিক্স আপনাকে করলে হবে না। আপনাকে একটা নির্দিষ্ট নিয়ম মেনে কন্টেন্ট ছাড়তে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। আর তার থেকে বড় কথা, অন্যের কন্টেন্ট বেশি করে দেখতে হবে এবং গঠনমূলক কমেন্ট করতে হবে। যাই হোক, মুদ্রা কথায় আসি, সেটা হচ্ছে আজকে আমি একটু বেরোবো একটু বিকালের দিকে। খুবই একটা অসাধারণ গ্রাম্য পরিবেশ এবং বন্ধুদের সাথেই বেরোবো একটু, মানে একা বন্ধুদের সাথে ড্রাইভিং করার মজাই আলাদা ওই রাস্তার মধ্যে দিয়ে। আর শহর অঞ্চল থেকে গ্রাম অঞ্চল তো সত্যি খুবই ভালো লাগে। সেই একটা গ্রাম অঞ্চলের মধ্যে দিয়ে আজকে আমি যাব। আর কথা না বলে ব্লগটা এখান থেকে স্টার্ট হবে, চলুন তাহলে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে একটু বিকালবেলা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউজ। এটা একটা অন্য গ্রাম অঞ্চল, আর দেখতেই তো পাচ্ছেন একদম এইখান থেকে লুকিংটা একদম দারুণ লাগছে। এখন বাজে মোটামুটি বিকেল 4:30, 4টে থেকে 4:30 বাজে। আর একটা নতুন একটা গ্রাম অঞ্চলের দিকে চলে এসেছি। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবেন। আর আমি আশা করব বা আমি জানি যে আপনাদের শহরের থেকে গ্রাম বেশি ভালো লাগে। দূর দূর দূর, যা যা, এই গ্রাম অঞ্চলে আসলে ছাগল বেশি করে দেখা যাবে। যাক, এই হচ্ছে একটা মানে সাধারণ একটা নিয়ম। যাই হোক, কথায় আসি। আর দেখুন রাস্তাটাও বেশ সুন্দর, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আর দারুণ একটা ভিউজ। এখন ডান দিকে টার্ন নেব। আর রাস্তাটা এত সুন্দর, আগে যখন এসেছিলাম এতটা রাস্তা ভালো ছিল না, কিন্তু এখন বাট রাস্তাটা দেখছি এখানে গ্রাম অঞ্চলের রাস্তাটাও শহর অঞ্চলের সাথে তাল মিলিয়ে খুব সুন্দরভাবে এখন রাস্তাগুলো করে ফেলছে পঞ্চায়েত এলাকা থেকে, কারণ এটা পঞ্চায়েত এলাকার মধ্যেই পড়ে। অসাধারণ একটা পরিবেশ। আর মোটামুটি আমি বন্ধুর সাথে, বন্ধু গাড়ি চালাচ্ছে, আমি এখান থেকে ভিডিও করছি। দারুণ একটা লোকেশন। আর মোটামুটি এর মধ্যে দিয়ে মানে গ্রাম অঞ্চলে আসলে সত্যি প্রাণবন্ত একটা শ্বাস পাওয়া যায়। দেখুন এইখান থেকে ভিউটা বেশ দারুণ লাগছে। আরেকটা কথা, আপনারা অবশ্যই নিজের কন্টেন্টে কাজ করবেন, কারণ আমাকে অনেকে মেসেজ করছে যে কীভাবে এনগেজমেন্ট ফলোয়ার্স বাড়াবো। এর কোনো আলাদা কোনো ট্রিক্স নেই ভাই, আপনাকে অবশ্যই নিয়মিত কাজ করে যেতে হবে এবং হাই কোয়ালিটির কন্টেন্ট ছাড়তে হবে এবং পজিটিভ কন্টেন্ট ছাড়তে হবে, যাতে কোনো ভায়োলেশন না ক্রিয়েট করে। এইটার দিকে আপনারা অবশ্যই ধ্যান দেবেন। এদিকে ডান দিকে টার্ন নিয়ে নিলাম।
এই রাস্তাটা বিকালবেলা আসতে
মোটামুটি আমি যখন আগে এসেছিলাম তখন গ্রাম অঞ্চল এখানে এতটা উন্নত ছিল না, রাস্তাটাও অতটা ভালো ছিল না। আর দারুণ লাগছে দেখুন, এই একটা ডান দিকে একটা প্রাইমারি স্কুল, এটা হচ্ছে খুবই পুরাতন একটা স্কুল। আর এখানে গাছটাও বেশ পুরাতন, মোটামুটি এটা প্রায় 40-50 বছরের পুরনো স্কুল।
না,
আর দেখুন অসাধারণ লাগছে ভিউটা। আর গ্রাম অঞ্চলের দিকে মানে সত্যি খুবই ফাঁকা জায়গা থাকার দরুন এখানটা একদম একটা নীরবতা বজায় রাখে।
আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা ঘনিয়ে আসছে, দেখছেন ওয়েদার।
আর সত্যি কিন্তু হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা তেমন একটা ভালো থাকে না মানে শহর অঞ্চলের সাথে, বাট এখানকার একটা শান্তি নীরবতা বজায় থাকে। যাই হোক, রাস্তাটাও মোটামুটি খুব সুন্দর করে ফেলেছে। আর এখন সন্ধ্যাটাও গড়িয়ে আসে, এখন বাজে মোটামুটি বিকেল 5টা, সন্ধ্যাটাও প্রায় গড়িয়ে আসলো। যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে।
সত্যি দারুণ একটা সিন, মানে কি বলবো, একটা অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে ড্রাইভিং করার মজাটাই একদম আলাদা। আমি অনেক জায়গায় অনেক রকম ড্রাইভিং করেছি, কিন্তু এই গ্রাম অঞ্চলে এই রাস্তার মধ্যে, কিন্তু আগে যখন এসেছিলাম তখন রাস্তা অত ভালো ছিল না, মানে গাড়ির নাট বল্টু মনে হয় খুলে যায় এরকম অবস্থা। দারুণ। আর এখানে বাচ্চারা খুব সুন্দর এখানটা স্কুলে যায়, খেলা করে, তারপর হচ্ছে মানে এখানে একটা শান্ত নীরবতা পরিবেশ থাকে, সবাই মাঠে, স্কুল মাঠে খেলা করে। কিন্তু শহর অঞ্চলে কি হয়, স্কুল মানে ছেলেমেয়েরা অত, আর তাদের নির্দিষ্ট মাঠ থাকে, আলাদা কোনো ই থাকে না, তারা সবসময় বেরোতেও পারে না। গ্রাম অঞ্চলে কিন্তু একদম খোলামেলা, একদম যে কোনো জায়গায় খুব নিরবিচ্ছিন্নভাবে ঘোরাফেরা করা যায়।
এই দেখ, আমি যদি ধর এই যে রাস্তা তুলছি তো ফেসবুকে আমি মনে কর আমি ফেসবুকে আমি যে প্ল্যাটফর্ম ছাড়ি, তো কেউ যদি এই লোকেশন যদি সার্চ করে যে এই রোডটা কেমন, আমার এই ভিডিওটাই কিন্তু দেখাবে।
আর এখন সন্ধ্যাটাও নেমে আসছে, আমি বাড়ির দিকে উদ্দেশ্য রওনা হবো। বাট গাইজ, আপনারা অবশ্যই পেজটা ফলো করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে দারুণ একটা প্রাকৃতিক এই দৃশ্য উপলব্ধি করবার জন্য।
যদি সেরকম যদি কেউ সার্চ করে যে না এখান থেকে এই ভিডিওটা গুগল মনে করে যে না এই ভিডিওটা যার কাছে যে যাচ্ছে আমি তো এই লোকেশানই যাবো, বুঝতে পারলি?
দারুণ লাগছে। দেখুন এইখান থেকে ভিউটা লাগছে অসাধারণ, কারণ একদম ফাঁকা, আর রাস্তাটাও একদম খুব সুন্দর চওড়া এবং পুরো পাকাপোক্ত করে ফেলেছে। আর এখানটা শুনেছি এখন কারেন্টের যে পোস্টারগুলো সেগুলো চলে এসেছে আস্তে আস্তে, মানে একটা মানে স্ট্যান্ডার্ড মানে লাইভ পরিষেবা এখানটা চলে আসে।
তো সেই লোক কেউ যদি সার্চ করে এই লোকেশনের মেন রোডটা কেমন, তখন কিন্তু এই ভিডিওটাই দেখাবে যদি গুগল মনে করে। এবার আরও লোকে যদি ছেড়ে থাকে যে যারা ছাড়ছে, এবার যার ইচ্ছা মানে যেটা মানে গুগলে যেটা ইচ্ছা হবে সেটাই দেবে।
দারুণ একটা অসাধারণ পরিবেশ, যা এখানে শহর অঞ্চলের থেকে এখানে এসে আরও বেশি ভালো লাগছে এবং জানতে পারছি। আর এখানটা মোটামুটি এখন জমিতে উচ্ছে পটল আলু তো হচ্ছে, আর আলুর দামও এখন মোটামুটি অনেক বেশি। আর মার্কেটও এখন আলুর দাম, আলু থেকে শুরু করে সমস্ত সবজির দাম এখন হাই, কারণ অবশ্য সামনে আরও ঠান্ডা পড়ছে, তখন হয়তো মানে সবজির দামটা কমে যাবে, এটাই আশা করা যায়।
হ্যাঁ, ডলার, এগুলো সব আমেরিকান
আর দেখুন এইখান থেকে লোকেশনটা এত সুন্দর লাগছে, তার কোনো তুলনা হবে না।
ব্যাংকে ঢোকে তখন টুক করে দিয়ে গভর্নমেন্ট।
অসাধারণ একটা ভিউজ, যা কি বলবো, অসাধারণ লাগছে, অসাধারণ।
হ্যাঁ, ট্যাক্স
আর এখানে রাস্তাটাও বেশ দারুণ সুন্দর।
হ্যাঁ, কেটে নেবে, টুক করে কেটে নেবে। প্যান কার্ড দেওয়া না,
আর এখানে অন্ধকারটা নেমে আসছে, আর আকাশটা এখনও খুব সুন্দর মানে উজ্জ্বল পরিষেবা দিয়ে যাচ্ছে আমাদের।
ইন্ডিয়ান গভর্নমেন্ট কেটে নেবে।
আর মোটামুটি আমি এখানটা যখন আসি তখন হাট করে যাই, মানে এখানে যে হাটে বাজারে হাটটা থাকে সেই হাটটা করে যাই, দারুণ লাগে, অসাধারণ একটা পরিবেশের মধ্যে দিয়ে। আর মোটামুটি এইখানটা যার কি বলবো, এইখানটার মানে পরিষেবা তেমন একটা ভালো নয়, কিন্তু এখানকার যে শান্তি যে পাওয়া যায়, মানে এখানে থেকে যে শান্তিটা পাওয়া যায় সেই শান্তিটা শহর অঞ্চলে পাওয়া যায় না। আর রাস্তাটাও বেশ চওড়া করেছে, বেশ চওড়া করেছে এবং তার সাথে সাথে পাকাটা বেশি করেছে, পাকা এত সুন্দর করেছে। আর পঞ্চায়েত এলাকা থেকে দারুণ পরিষেবা এখানটা প্রদান করছে। আর আমি আর্জি মানে রিকোয়েস্ট করবো পঞ্চায়েতকে আরও উন্নত করবার জন্য এইসব গ্রাম অঞ্চলকে শহর অঞ্চলের থেকে যাতে মানুষ ভালো পরিষেবা পায়। দারুণ একটা পরিবেশ ছিল। যাই হোক, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমার এই পেজটা যে লাইক করবে, ফলো করবে, তাদের আমি অবশ্যই তাদের প্রোফাইলে গিয়ে ঘুরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।